আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ ওমর ফারুক, মডেল মানসিক হাসপাতালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি যে যেখানে আছেন মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, মানসিক রোগ কি, কখন কি উপসর্গ দেখা দিলে মানসিক রোগের চিকিৎসা নেওয়াটা জরুরি, সে বিষয়টা নিয়ে কথা বলবো। যে জিনিসটা আমাদের সমাজে আমভাবে সকলের মধ্যে জানা প্রয়োজন। বাংলাদেশের মানসিক চিকিৎসা যদিও আগের তুলনায় এখন অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু এখনও দেশের মানুষের মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে বা ওনাদের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে অনীহা রয়েই গেছে। কারণ আমরা জাতি হিসেবে আমরা আসলে তেমন এখনও উন্নত হইনি সব দিক থেকে। যদিও শারীরিক অন্যান্য সমস্যার মতো মানসিক সমস্যা আক্রান্ত হলে সঠিক চিকিৎসা, কাউন্সিলিং পুরোপুরি আরোগ্য লাভ করা সম্ভব, কিন্তু শারীরিক বেদনার মতো বা শারীরিক কষ্টের মধ্যে জটিলতা তৈরি হওয়ার আগেই আমরা বুঝতে পারি, হ্যাঁ, কখন আসলে তাদের চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি, হ্যাঁ, কখন আমার চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা উচিত। কিন্তু মানসিক, পারিবারিক বা সামাজিক নানা টিবুর কারণে আমরা আসলে মানসিক রোগের ক্ষেত্রে সেটা সম্ভব হয়ে ওঠে না। এখন আমি আপনাদের খুব শর্টলি আমি বলবো আজকে কী ধরনের আচরণ বা উপসর্গ দেখা দিলে মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা খুবই জরুরি। এক হচ্ছে হঠাৎ করে মানে বেশি বেশি করে উত্তেজিত হয়ে ওঠা, টানা 2 সপ্তাহের বেশি সময় ধরে মন খারাপ থাকা, সবার সাথে ঝগড়া করা, গায়েবী আওয়াজ কানে শুনতে পাওয়া। গায়েবী আওয়াজ কানে শুনতে যাওয়া that means হচ্ছে আপনার সামনে কোনো মানুষ নাই, কিন্তু আপনার কানে এসে কথা বলতেছে, আপনি কথা শুনতেছেন কিন্তু মানুষটাকে আপনি দেখতেছেন না। অকারণে অন্যদেরকে সন্দেহ করতে শুরু করা, যেটা হচ্ছে মানুষের স্বভাবজাত, কোনো না কোনো কারণে মানুষ সন্দেহ করতেই পারে, হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে অকারণে অযাচিতভাবে এক সন্দেহ করা। গোসল বা দাঁত মাজার মতো নিয়মিত প্রাত্যহিক কাজ বন্ধ করে দেওয়া, নিজের প্রতি নিজের যত্ন না নেওয়া, নিজেকে নিয়ে নেতিবাচক চিন্তা করা বা নিজেকে দায়ী মনে করা, সব কিছুর জন্য সে নিজেকে ব্লেম দেওয়া, সিদ্ধান্তহীনতা বা মনোযোগ কমে যাওয়া, খুব তীব্র হলে এটা আত্মহত্যা পরিকল্পনা করা ও চেষ্টা করা, অতিরিক্ত শুচিবায়ুগ্রস্ত হয়ে ওঠা, ঘুম অস্বাভাবিকভাবে কম বা বেশি হতে পারে, খাবারের অরুচি তৈরি হওয়া, বাসার বা অফিসের পেশাগত কাজ এর প্রতি অনীহা তৈরি হওয়া বা আগ্রহ হারিয়ে ফেলা, এই জাতীয় আপনার হচ্ছে নিজের প্রতি নিজের যেই দৈনন্দিন কাজ, যে ভালো লাগার কাজগুলো এখন ভালো না লাগা, হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার যে নিজের সেলফ কেয়ারটা ছিল সেটা আগের মতো না নেওয়া, হ্যাঁ, তার মধ্যে হচ্ছে আমাদের আরও একটা ক্যাটাগরি হচ্ছে যদি আপনার এটা হচ্ছে আমরা যদি মানসিক একটা ক্ষেত্র, একটা হচ্ছে আমরা সেক্সুয়াল সাইডে যদি চিন্তা করি, অতিরিক্ত পরিমাণে হচ্ছে যৌন আগ্রহ বেড়ে যাওয়া, অতিরিক্তভাবে কমে যাওয়া, তারপরে হচ্ছে গিয়ে আপনার এটা নিয়ে বেশি দুশ্চিন্তা করা, নিজের বিকৃত যৌন আকাঙ্ক্ষা মনের মধ্যে আসা, এই জিনিসগুলো আসলে খুবই স্বাভাবিক জিনিস না। এবং টিনেজার বাচ্চাদের ক্ষেত্রে যখন দেখা যায় যে আপনার প্রত্যেক স্কুলে যাওয়াটা ওর স্বাভাবিক একটা বৈশিষ্ট্য ছিল, স্কুলে না যাওয়া, ভালো লাগার কাজগুলো দিন দিন খারাপ লাগতে শুরু করা, ভালো লাগার কাজগুলো না লাগা, হঠাৎ করে কারোর সাথে মেশাটা বন্ধ হয়ে যাচ্ছে, কথা কমে যাচ্ছে অথবা কথা বেশি বেড়ে গেছে এখন, বা আপনার হচ্ছে আগে পরিবারের প্রতি যেরকম দায়িত্বশীলতা ছিল এখন দেখা যাচ্ছে যে কাজটা সে কখনোই করতো না এখন এটার প্রতি অতিরিক্ত বেশি আগ্রহ প্রকাশ করা। তারপর হচ্ছে আপনার অনেকের মধ্যে দেখা যাচ্ছে রিলিজিয়াস ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই, অনেকের হঠাৎ করেই ধার্মিকতা অনেক বেশি পরিমাণে বেড়ে যাওয়া, যেটা আগে ছিলই না। আবার অনেকে খুব বেশি ধার্মিকতা ছিল, এখন ধার্মিকতা কমে যাচ্ছে। হ্যাঁ, ও ডেইলি যেই আমলগুলো ছিল, যে রিলিজিয়াস অ্যাক্টিভিটিসগুলো ছিল, সেটা এখন দৈনন্দিনভাবে কমে যাচ্ছে। এই জিনিসগুলো যখন আমি দেখব একটা, এবং আপনার মধ্যে যদি এই জিনিসগুলোর মধ্যে দেখা যাচ্ছে কি কোনো জিনিসের প্রতি আসক্তি জন্ম নেওয়া, এই জিনিসগুলো একটা মানসিক সমস্যা। এই ক্ষেত্রে আপনাকে এই ব্যাপার থেকে আমরা অনেকেই তখন মনে করি আসলে জিনে ধরছে বা ভূতে আসর করছে, এই জাতীয় হয়ে আমরা কবিরাজ বা অপচিকিৎসার শরণাপন্ন হই। সেক্ষেত্রে আপনি যদি সাথে সাথে একজন মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন এবং সঠিক সময় আপনি যখন চিকিৎসাটা নেবেন, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ শারীরিক চিকিৎসা যেরকম আমরা বেনিফিটেড হই, মানসিক রোগ চিকিৎসায় আপনি ওরকমভাবে বেনিফিটেড হবেন। এক্ষেত্রে আপনার একটা রোগী যখন অসুস্থতার ক্ষেত্রে আমরা এমন এমন পেশেন্ট পাই যে অসুস্থতার হিস্ট্রি, কেস হিস্ট্রি নিয়ে দেখতেছি যে 7 বছর, 8 বছর, 10 বছর, 15 বছর আগে ওর ইলনেসটা স্টার্ট হয়েছে। বিশেষ করে আমরা সিজোফ্রেনিয়ার পেশেন্টগুলো এরকম পাই। হ্যাঁ, তো এক্ষেত্রে আমরা আসলে কবিরাজ, তাবিজ, অপচিকিৎসার শরণাপন্ন না হয়ে সরাসরি মানসিক রোগ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাব। আর চিকিৎসা নিয়ে আমরা আক্রান্ত ব্যক্তির সুস্থ সুন্দর একটা ভবিষ্যৎ নিশ্চয়তার দায়িত্বটা আমাদের পরিবারকে নিতে হবে। কারণ এই রোগীরা বুঝতে পারে না সে অসুস্থ হয়ে যাচ্ছে যে বা সে অসুস্থ, সেজন্য দায়িত্বটা আমাদের পরিবার, প্রতিবেশী, প্যারেন্টসরাই আমরা বা অভিভাবক যারা আছেন, দায়িত্বশীল যারা আছেন, ওরাই এই দায়িত্বটা নিতে হবে। তাহলে আমাদের মানসিকভাবে যে আমাদের সুস্থতাটা এটা খুব দ্রুত এনশিওর হবে এবং খারাপ রোগের দিকে যাওয়ার পূর্বেই সে স্বাভাবিক জীবন, সুস্থ স্বাভাবিক সুন্দর জীবন ফিরে পাবে। হ্যাঁ, মানসিক রোগ সংক্রান্ত মানসিক এবং আসক্তি যে কোনো সমস্যার জন্য আপনাদের পাশে 24 hours by 7, যেটাকে হচ্ছে 24 ঘন্টা সপ্তাহে 7 দিন সার্বক্ষণিক আপনাদের পাশে আছে মডেল মানসিক হাসপাতাল, হাইওয়ে পুলিশ সুপার কার্যালয়ের পাশে, গোল মার্কেট, সেকশন 1, housing estate, Comilla medical college road, Comilla. আপনার যে কোনো জরুরি সেবার জন্য যে কোনো সময় আপনার পাশে আপনার মনের যত্ন নিতে মডেল মানসিক হাসপাতাল আপনার পাশে আসে সব সময়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।